দেখেন মাত্র সাতাইশশো টাকা। এই বুটটা দেখেন মাত্র সাতাইশশো টাকা, খুব খুব গ্লেজ একটা বুট। এখানে এফ ফিফটিন লেখা আছে, খুবই সুন্দর। ভিতর দেখে দেখেন সেলাই করা, সেলাই করা, ফাইবার প্রোটেকশন দেওয়া। এই বুটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতাইশশো টাকা। তার আগের ভিডিওতে ছিল যে আপনার তিন হাজার টাকা, এখন হচ্ছে সাতাইশশো টাকা। যেহেতু সামনে ঈদ, ঈদ অফার উপলক্ষে এটা আমাদের কাছে অফার দেওয়া আছে সাতাইশশো টাকা। প্রোটেকশন দেওয়া। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। কালার হবে চারটা কালার। এটা হচ্ছে হামজা চৌধুরী, যেটা হচ্ছে ইন্ডিয়ার সাথে যে ম্যাচটা খেলেছেন এই বুটটা। এখানে পেরিডর লেখা আছে, খোদাই করা। বুটটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, ভিতরে কিন্তু ফাইবার দেওয়া। পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। কালার হবে চারটা কালার। দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটি বুট, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মার্কুলারের, খুবই সুন্দর। হচ্ছে এফ ফিফটিনের একটা দেখতে পারেন, অনেকগুলো কালার। জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। পেইডোর এই একটা কালার, পেইডোর বললাম আমরা চারটা কালার, চারটা কালার অ্যাভেলেবেল। পুমার একটা কালার, পুমা ফিউচার, পুমার এ আরেকটা কালার, পুমার আরেকটা কালার আছে আপনার পিঙ্ক কালার, ওইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে একটা কালার। ছয়টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র সাতাশশো টাকা করে। ঈদ অফার, ঈদ জাস্ট টাকা আমাকে দিবেন না, টাকা দিবেন আমাদের বুটের কোয়ালিটি দেখবেন, প্রোডাক্ট দেখবেন, দেখে ভালো লাগলে আপনার হচ্ছে আপনার এটা আমাদের কাছে পারচেস করতে। Hundred percent original master grade, hundred percent original মধ্যে। এটা হচ্ছে ব্লু কালার মধ্যে। তারপরে দেখেন এ আর একটা কালার, এটা হচ্ছে যে আপনার অরেঞ্জ কালার মধ্যে। তারপর হচ্ছে স্কাই কালারের মধ্যে, খুবই সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to game start. আসলে আমাদের পেজে আমাদের লং ভিডিও অনেকদিন ধরে দেওয়া হয় না, কারণ আমাদের যখন নতুন প্রোডাক্ট আসে তখনই কিন্তু আমরা ভিডিও দিই আপনাদের, কারণ প্রোডাক্টগুলো আপনাদের কাছে নতুন করে প্রচার করার জন্য। আমাদের কাছে কিন্তু মাস্টার গ্রেডের অনেকগুলো বুট চলে আসছে। এর পাশাপাশি কিন্তু যেগুলো মিড রেঞ্জের আমাদের বুট, এগুলো কিন্তু আমাদের অনেক অনেকগুলো বুট চলে আসছে। সর্বপ্রথমে আমরা শুরু করব যেমন মাস্টার গ্রেড মিড রেঞ্জের বুটগুলো দিয়ে। এই যে এগুলা, এটা কিন্তু নতুন আসছে, এটা এই কালারটা কিন্তু আমাদের কাছে আগে ছিল না। এটা হচ্ছে প্যান্থম জিএক্স এর, এটা দেখতে পাচ্ছেন প্যান্থম জিএক্স এর বুটটা খুবই সুন্দর। এটা ভিতর থেকে আমি একটু দেখাই, যদি এটাকে এখান থেকে দেখেন, দেখেন এটা কিন্তু আপনার ভিতর থেকে ফাইবার প্রোটেকশন দেওয়া। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। কালার হবে চারটা কালার। যেমন এটা হচ্ছে আপনার পেস্ট কালার, খুবই ভাইরাল একটি কালার, এবং এটা আমরা ভিডিও নর্মাল ভিডিও ছাড়ার আগ পর্যন্ত আমাদের অনেকগুলো মাল এগুলো আমাদের সেল হয়ে গেছে। তারপরে এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুবই সুন্দর। আমাদের এগুলো রিভিউ আছে, আমাদের জাস্ট আমাদের রিভিউগুলো দেখার জন্য আমাদের গ্রুপে গ্রুপে চলে যাবেন। গ্রুপে গেলে আপনি দেখতে পারেন অনেকগুলো রিভিউ। আর যারা যারা আমাদের এই ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা আমাদের এই ভিডিওটা আমাদের ফেসবুক পেজে দেখতেছেন, ফেসবুক পেজটি ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। আপনার মতামত, মূল্যবান মতামতগুলো হচ্ছে কমেন্টে জানিয়ে দিবেন। তারপর দেখেন ষোলোশো পঞ্চাশ টাকায় অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে হামজা চৌধুরী, যেটা হচ্ছে ইন্ডিয়ার সাথে যে ম্যাচটা খেলেছেন এই বুটটা। এটা আমাদের দেখেন এখানে ভিতর থেকে এটা এসে যে আপনার এখানে পেইডর লেখা আছে, খোদাই করা। বুটটা আছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, ভিতরে কিন্তু ফাইবার দেওয়া।
ভিতরে ফাইবার প্রোটেকশন দেওয়া। এই বুটটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। কালার হবে চারটা কালার। চারটা কালার দেখার জন্য আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা এই যে আরেকটি বুট, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মার্কুলারের, খুবই সুন্দর। দেখেন এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, এখানে ওয়াটারপ্রুফ দেখতে পাচ্ছেন। আপনি পানিতে চেক করে নেবেন, ডেলিভারি ম্যান থেকে চেক করে রাখবেন। আমাদের শপে আসবেন, শপে আসার পর দেখে তারপর নেবেন। যদি ভালো না লাগে আপনি চলে যান, সমস্যা নাই। জাস্ট টাকা আমাকে দিবেন না, টাকা দিবেন আমাদের বুটের কোয়ালিটি দেখবেন, প্রোডাক্ট দেখবেন, দেখে ভালো লাগলে আপনার সাথে আপনার এটা আমাদের কাছে পারচেস করতে। ষোলোশো পঞ্চাশ টাকা কিন্তু অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। এই একটা দেখতে পারেন, তারপর হচ্ছে এফ ফিফটিনের এই একটা দেখতে পারেন, অনেকগুলো কালার। জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। পেইডোর এই একটা কালার, পেইডোর বললাম না চারটা কালার, চারটা কালার অ্যাভেলেবেল। পুমার এই একটা কালার, পুমা ফিউচার, পুমার এই আরেকটা কালার, পিউমার আরেকটা কালার আছে আপনার পিঙ্ক কালার, ওইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের কাছে দেখতে দেখতে পাবেন। তারপরে দেখাই একটু দামি বুটগুলো যেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতাইশশো টাকা করে। দেখেন এই দেখেন মাত্র সাতাইশশো টাকা। এই বুটটা দেখেন মাত্র সাতাশশো টাকা, খুব খুব গ্লেজ একটা বুট। এখানে এফ ফিফটিন লেখা আছে, খুবই সুন্দর। ভিতর দেখে দেখেন সেলাই করা, সেলাই করা, ফাইবার প্রোটেকশন দেওয়া। এই বুটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতাশশো টাকা। তার আগের ভিডিওতে ছিল যে আপনার তিন হাজার টাকা, এখন হচ্ছে সাতাশশো টাকা। যেহেতু সামনে ঈদ, ঈদ অফার উপলক্ষে এটা আমাদের কাছে অফার দেওয়া আছে সাতাশশো টাকা। সাতাশশো টাকা ঈদ অফারে আমাদের কাছে কালার পেয়ে যাবেন এগুলোর ছয়টা কালার। এই দেখেন একটা কালার, একটা কালার, এই আরেকটা কালার, ছয়টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র সাতাশশো টাকা করে ঈদ অফার। ঈদ ঈদ পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। ঈদ যতদিন আছে, ঈদের ঈদের আগ পর্যন্ত আমাদের এগুলো কাছে পেয়ে যাবেন মাত্র সাতাশশো টাকা করে। এগুলো আমাদের কাছে পাবেন ছয়টা কালার অ্যাভেলেবেল। ছয়টা কালার দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজে দেখতে পারবেন ছয়টা কালার অ্যাভেলেবেল। তারপরে আর একটু দেখে ভালো করে। তারপরে গেটের মধ্যে এটা দেখেন প্যান্থম জিএক্স এর এগারোটা কালার, এগারোটা কালার, এগারোটা কালার দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুকে যোগাযোগ করবেন। দেখেন ভিতরে সেলাই করা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাস্টার গেটের, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার। দেখেন ব্ল্যাক এবং হচ্ছে যে আপনার হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে ব্লু কালার মধ্যে। তারপরে দেখেন এ আর একটা কালার, এটা হচ্ছে যে আপনার অরেঞ্জ কালারের মধ্যে। তারপর হচ্ছে স্কাই কালারের মধ্যে, খুবই সুন্দর। টোটাল কালার হবে এগারোটা। এগারোটা কালার দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ফেসবুকে যোগাযোগ করবেন।